হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভাই এটা হচ্ছে আরেকটা ক্লাস, মানে জাস্ট ট্রায়ালের জন্য ইউটিউবে দেখাচ্ছি। অনেকে বলতেছেন যে ভাই কার্ড অ্যাড হচ্ছে না, পোস্ট মারলে প্রবলেম হচ্ছে। এ ভাই এসবের সমাধানের জন্য মিনিমাম কেউ একজনের সাথে তো কন্ট্যাক্ট রাখতে হবে আপনাদের, বা কারো কোনো একজনের টিচারের গাইডলাইনে তো কাজকাম শিখতে হবে, তাই না? তো ধরুন আমার তো প্রাইভেট গ্রুপ আছে, তো যারা অ্যাড হয়েছে ইতিমধ্যে অনেকেই অ্যাড হয়েছে আলহামদুলিল্লাহ। আর যারা অ্যাড হন নাই, যাদের প্রবলেম হচ্ছে কাজ কামে, ওরও প্রাইভেট গ্রুপে চাইলে চলে আসতে পারেন আমার প্রাইভেট গ্রুপে। ধরুন আমি একটা বিএম এখানে নিলাম, বিএম নেওয়ার পর জাস্ট আমি কী করবো, সিম্পলি অ্যাড অ্যাকাউন্ট করবো বিএমে। এই যে স্বাভাবিক নর্মালভাবে আমি ঢাকা এশিয়া টাইম জোন দিলাম, এই যে ইউএসডিটি দিয়ে ধরেন আমি এখানে লিখলাম পোস্ট ডলার সাপোজ দিলাম, দেন নেক্সট করব, বিজনেস আবার এর সাথে ক্লিক দিয়ে নেক্সট করব। আপনাদের যাদের কার্ড অ্যাড হয় না বা পোস্ট মারলে সমস্যা হয় বা বিএম বানাইলে প্রবলেম হচ্ছে, এই যে দেখেন ওনারা ভুলটা করানো হচ্ছে এই জায়গায়। যেমন আমি এই যে সাপোজ আগের নিয়মে আমি অ্যাড অ্যাকাউন্ট করছি, ঠিক আছে, এই আগের নিয়মে যদি আপনারা অ্যাড অ্যাকাউন্ট করেন তাহলে কিন্তু কী হবে, ওটা মানে খোলার পরে বেশিক্ষণ টিকবে না, ওটা নষ্ট হয়ে যাবে আপনার। এই নিয়মে অ্যাড অ্যাকাউন্ট করলে বেশিক্ষণ টিকবে না, খোলার পরে ওটা অ্যাড অ্যাকাউন্টটা কন্ট্যাক্ট সাপোর্ট ডিসেবল এরকম নষ্ট হয়ে যাবে, কার্ড অ্যাড করে বেশিক্ষণ রাখতে পারবেন না, অটো নষ্ট হয়ে যাবে। তো এখন মানে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার মধ্যে বিভিন্ন প্রসেস আছে, পোস্ট ঠিকানার মধ্যে কিছু বিভিন্ন সিস্টেম আছে, ঠিক আছে। ধরুন আমি এখানে অ্যাড অ্যাকাউন্ট করতেছি এখন, আবার দেখেন পোস্ট ঢাকা এশিয়া দিয়ে অ্যাড অ্যাকাউন্ট করার মধ্যে জাস্ট আপনারা করার সময় দেখেন এই করে জাস্ট একটা এখানে ইমোজি দিয়ে দেবেন, এই যে ইমোজি, দেন এখানে ইমোজি দিয়ে দেবেন, ইমোজি দিয়ে দিলাম, ঠিক আছে। এই ইমোজিটা দিলে হয় কি, ওটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওটা মানে নষ্ট হবে না আর, আগে যেরকম নষ্ট হয়ে যেত রিসেন্টলি এরকম নষ্ট হবে না। দেন করার পরে এই অপশনটা আসবে, আপনি সিম্পলভাবে এখানে কার্ড দেবেন, কোনো কার্ড আছে এটা নাই, ডাইরেক্ট এই যে Bangladesh US dollar direct card add. এই যে আমি কার্ডটা হাইট রাখতেছি, এই যে এখানে হচ্ছে এই জাস্ট আমি কার্ডটা সেভ দিলাম।
যেমন কোন বিনের কার্ড অ্যাড দিচ্ছি, কোনটা অ্যাড দিচ্ছি না দিচ্ছি, সব কিছু কিন্তু আমার প্রাইভেট গ্রুপে দেওয়া হবে, ঠিক আছে? প্রতিনিয়ত 3 মাস অবধি প্রাইভেট গ্রুপের সাপোর্ট থাকবে। আর আমি এখানে জাস্ট একটা বিন নাম্বার বসাচ্ছি যাতে আমার ব্যাড টেক্সট না কাটে আর কি। জাস্ট এটা বিন নাম্বার বসাইলেও চলে, না বসাইলেও চলে। আমি বিন নাম্বার বসাবো, যে আমি পিন নাম্বারটা হাইট রাখতেছি, জাস্ট পিনটা বসাইলাম, ঠিক আছে? তো আমার পিন বসানো শেষ। জাস্ট এই যে বিলিং অ্যান্ড পেমেন্টে গেলাম, দেখি আমার রেকর্ডিংটা ঠিকঠাক হচ্ছে কিনা। আর অনেকে বলতেছেন যে ভাইয়া আসলে মাইক্রোফোনের সমস্যা হচ্ছে, আমি আসলে ঠিক বুঝতে পারতেছি না, মানে আমি নিজেও প্লে করে দেখলাম যে মাইক্রোফোন আসলে প্রবলেম হচ্ছে। এই যে দেখেন আমি জাস্ট কার্ডটা অ্যাড করলাম আরামসে, এই যে অ্যাড করার পরে আমার আসলে মাইক্রোফোনটা মেবি চেঞ্জ করা উচিত। তো দেখি আমি ইনশাল্লাহ ফ্রাইডেতে বের হয়ে একটা মাইক্রোফোন নিয়ে চলে আসবো। এই যে দেখেন আমি জাস্ট নর্মালি দেখাই, আমার একটা বিজনেস পোর্টফোলিও 722 7992, এই যে দেখেন রেস্ট্রিক্টেড করছে, দেখেন এইটা দেখেন 5857, এটা হচ্ছে 7992। এই যে দেখেন লাইভ ডেমো দেখছেন, আমরা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আর এটা রেস্ট্রিক্টেড করে দিচ্ছে। এই যে 7992 দেখেন 7992, কারণ এটা আমরা কি জাস্ট আগের মতো করছি, সিম্পলি ইমোজি না দিলে রেস্ট্রিক্টেড করবে, ঠিক আছে? এই যে জাস্ট নোটিফিকেশন চলে আসছে, okay. Your business portfolio has been restricted from advertising for security reason. এই যেটা রেস্ট্রিক্টেড করছে এটা আপনাদেরকে একটু আগে বললাম যে ইমোজি ছাড়া যদি ক্রিয়েট করি তাহলে হচ্ছে রেস্ট্রিক্টেড করে দেবে। এই নর্মালি অ্যাড অ্যাকাউন্ট নাম দিয়ে ক্রিয়েট করবেন, এখন রেস্ট্রিক্টেড করে দেবে। এই যে ওকে, যাই হোক। আচ্ছা, এরপর আমরা কার্ড অ্যাড করা শেষ, দেন আমরা এখন বোস্ট করবো আর কি, ঠিক আছে? জাস্ট আমি আমার যে পেজটাতে আমি পোস্ট করতে চাচ্ছি সে পেজের আমি অ্যাক্সেস নিয়ে নিছি। এই যে ধরেন আমি এই পেজে পোস্ট করতে চাচ্ছি, আমি রিভিউ ইনভাইট অ্যাকসেপ্ট, এই যে যাচ্ছে পোস্ট হবে, আপনি কীভাবে বুঝবেন? দেখেন এখানে আপনার মার্চের 30 ডেট দেওয়া আছে, এটা হচ্ছে আজকের ডেট কত, মার্চের 11, এটা রানিং ডেটের চেঞ্জ হয়ে যাবে, 30 তারিখটা রানিং ডেট হিসেবে চেঞ্জ হয়ে যাবে। কোনো কিছু কি দেখাবেন এখানে ডিসেবল বা আপনার কন্ট্যাক্ট সাপোর্ট এগুলো দেখাবে না। যদি ট্রাই হোল্ড এগেন আসে তার মানে মনে করবেন কি কার্ডে ব্যালেন্স নেই। মাঝে মধ্যে থ্রেশহোল্ডের ক্ষেত্রেও ট্রাই হোল্ড এগেন আসে, কিন্তু থ্রেশহোল্ডে তো ব্যালেন্স থাকা লাগে না, ওইটা সেক্ষেত্রে আপনি আইডি চেঞ্জ করে পোস্ট করলে হয়ে যাবে। আরও কয়েকটা প্রসেস আছে, ট্রাই হোল্ড এগেন আসবে না। আচ্ছা যাই হোক, দেন আমরা এখন অ্যাড চালাবো। আমি টেলিগ্রামটা আপাতত আমার লগ আউট করে রাখতেছি মেসেজের কারণে, ঠিক আছে? আমি টেলিগ্রামটা লগ আউট করে ফেলি জাস্ট, ওকে। দেন আমি অ্যাড অ্যাকাউন্ট তো করলাম, দেন হচ্ছে পেজ, এটা আমি জাস্ট পোস্ট মারবো এখানে। এই যে দেখেন পোস্ট, ধরুন আমি কোনটা করবো পোস্ট, এই যে প্রোডাক্ট একটা এটা দেওয়া আছে, এটা নিচে দেওয়া আছে, এই যে আমি পোস্ট করতে চাচ্ছি এই যে এটা, ঠিক আছে? ওকে, যেন আমি পোস্টে ক্লিক করলাম। আমার হচ্ছে অ্যাড অ্যাকাউন্ট নেমটা দেখতে হবে, এই যে থিমসন অ্যাড অ্যাকাউন্ট নেমটা দেখতে হবে। জাস্ট আমি এখান থেকে জাস্ট এখানে আপনার অথেন্টিকেশনের জন্য একটা নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। কোড আসবে, আমি কোডটা দিয়ে ভেরিফাই করে দেখা দিচ্ছি, একটু ওয়েট। জাস্ট একটু ওয়েট। 477692, 477692। আপনার পোস্ট করতে হলে যে কোনো পেজে ফার্স্টে আপনার থেকে এই নাম্বারটা চাইবে, আপনি একবার ভেরিফাই করে দেওয়ার পরে আর এটা ভেরিফিকেশন চাইবে না। জাস্ট আমি এখান থেকে এটা চেঞ্জ করে গেট মাই মেসেজটা আনবো, পরে দেন আমি জাস্ট এখানে ক্রিয়েটিং একটা টেক্সট বসাবো, ঠিক আছে? আমি এখানে দেব হচ্ছে আপনার একদিনে $2 বাজেট দেবো এখানে। ওই যে আপনি একটা ভিন নাম্বার বসাইছিলাম হাইড করে, ওটার কারণে দেখেন এখানে কি হবে। এখানে হচ্ছে আমি যদি এখানে ধরুন সাপোজ আমি $2 পোস্ট করবো, ঠিক আছে? একদিনে $2 দিয়ে সাপোজ আপনি $100 পোস্ট করতে পারেন, আপনি মানে যা ইচ্ছা তা দিতে চান। আমি এখন $2 পোস্ট করবো, দেখেন এই আমি এখন $2 দিচ্ছি। যে ধরেন আমি পাবলিশ দিলাম, পাবলিশ দেওয়ার পরে আমার এখানে কিন্তু কোনো এক্সট্রা ওই ভিনের কারণে কোনো টেক্সট বা কোনো ব্যাট কাটবে না ফেসবুকে। ওই যে ভিন নাম্বারটা বসাইছি, ওই ভিন নাম্বারের কারণে কোনো টেক্সট বা ব্যাট কাটবে না। আচ্ছা দেখেন এখানে এই যে দেখছেন কোনো ব্যাট বা টেক্সট কিছুই এখানে আসে নাই, ইনক্লুডেড আসে নাই। কারণ ওই বিন নাম্বার না বসালে এখানে একটা 15% একটা ব্যাট কাটে ফেসবুক। আমি গো টু অ্যাড সেন্টার দিচ্ছি, তারপরে জাস্ট ওয়েট করবো, আমার অ্যাডটা টাইম লাগবে, এখনও ভিউ অ্যাড দেখাচ্ছে। এই যে অ্যাড অলমোস্ট হয়ে গেছে, এই যে অ্যাড হয়ে গেছে। দেন আমি এখানে বিলিং অ্যান্ড এটাতে আরেকবার রিলোড দিব। যে দেখেন এখনও গিয়ারটা চেঞ্জ হয় নাই, আপনার তারিখটা চেঞ্জ হয় নাই। সো আমি টেনশনে কিছু নেই, আমি আবার রিলোড দিব। এই ট্রাই হোল চলে আসছে, এই হোলটা কিছুক্ষণের মধ্যে অটোমেটিক উঠে যাবে, জাস্ট ওয়েট, কিছুক্ষণের মধ্যে উঠে যাবে। জাস্ট আমি বাজেটটা বাড়াই দিলে অটো উঠে যাবে হোলটা, জাস্ট ওয়েট। আমি স্ক্রিন আমি চাচ্ছি কি একবারে প্রপারটা দেখানোর জন্য আপনাদেরকে, স্ক্রিন যাতে অফ না করে।
এই যে এখানে জাস্ট আমরা এখান থেকে বাজেটটা বাড়াই দিই। এই যে এখান থেকে বাজেট বাড়াই দিলে এটা ট্রাই হোল্ড অটোমেটিকলি উঠে যাবে। যদি এখানে $20 করে দিই বা $20 দিয়ে দিই, আমার যে অ্যাপসটা ইউজ করতেছি ওটা অ্যাপসটা মেবি ওই 10 মিনিটের বেশি ভিডিও হয় না, তো যার কারণে ভিডিও অটোমেটিক কেটে গেছে, আমাকে পেড করতে বলতেছিল। তো যাই হোক, আমি জাস্ট বাজেটটা $20 করে দিছি। এখন রিলোড দিয়ে দেখি, এই যে এখনও ওঠে নেই, একটু টাইম দেন এটা উঠে যাবে। আমি স্ক্রিন শেয়ারটা, হ্যাঁ ঠিক আছে, স্ক্রিন রেকর্ডিং হচ্ছে। এখন ওইটা ট্রাই হোল্ড উঠতেছে না, বাজেটটা একটু বাড়ানো দরকার। $100 আমি করে দিচ্ছি, ঠিক আছে, $100 করে দিলাম। জাস্ট অটোমেটিক্যালি উঠে যাওয়ার কথা এতক্ষণে। ডেট চেঞ্জ হয়েছে, বাট এই যে এখানে ডেট চেঞ্জ হয়েছে কিন্তু ট্রাই হোল্ড উঠতেছে না। কার্ডে তো $500 $1000 এই কার্ড দিয়ে আরামসে পোস্ট করছে। এটা শিওর শর্ট কার্ড। এখন আমি যদি স্ক্রিন যদি অফ করে বা ভিডিও যদি অফ করে রাখি তাহলে অনেকে মনে করবো হয়তো বা আমি কোনো অন্য প্রসেসে এডিট মিডিট করে কার্ডে পে তুলছি, ব্যালেন্স তুলছি, সামথিং কিছু। মাঝে মধ্যে এরকম প্রবলেম করে, এটা আপনাদেরও কাজ কাম করলে এরকম প্রবলেম করবে। এখন কার্ডে মানে এখনও একটা ফিল্ড টানা নেই, মানে নিচে যে একটা পেমেন্ট ফিল্ড টানা ওই ফিল্ডটা এখনও টানা নেই। এই যে এখানে যদি ব্যালেন্স যদি আদৌ না থাকতো, ইনসাফিসিয়েন্ট ফান্ড সেটা তো লেখা আসতো, এই দেন এখানে একটা অপশন আসতো মানে ট্রানজ্যাকশনের, যে ফেল লেখা থাকতো, কার্ডের নাম্বার দিয়ে ফেল লেখা থাকতো, ওই ফেলটা এখনও টানা নেই। ওটা কোন রিজনে এত লেট হচ্ছে বুঝতেছি না। যাই হোক, আমি স্ক্রিন অফ না করলাম, একবারে সব কিছু র লাইভ দেখাচ্ছি, ঠিক আছে। আমি এটার $500 দিয়ে পাবলিশটা যাচ্ছে না, মেবি একটা প্রবলেম হয়েছে। 500 বাজেট দেওয়া যাবে না, তে বাজেট দিতে হবে 120 করে দিই, 120। আর মার্চ 12 টাকে 13 করে দিই, দেখি এবার উঠছে কিনা। হোল্ড উঠে যাবে, এটা টেনশনের কিছু নেই, এটা জাস্ট মানে একটু ফেসবুকে প্রবলেম করছে, 2-4 মিনিট 5 মিনিট টাইম লাগে। আমি স্ক্রিনটা আপাতত অন রাখবো নাকি অফ রাখবো আসলে বুঝতেছি না, কিন্তু বাট আমি এটা অনই থাকুক, আমি চাচ্ছি এটা অন থাকুক, একবার লাইভ সরাসরি আপনারা জিনিসটা দেখেন। এই যে দেখেন সরাসরি এটা কি উঠে গেছে, ঠিক আছে, ওই ট্রাই হোল্ড উঠে গেছে, স্ক্রিন কিন্তু অফ করে নেই। ওকে, এই যে দেখেন, এই যে লাইভ ট্রাই হোল্ড উঠে গেছে। মাঝে মধ্যে শীর্ষ কার্ডেও মানে এরকম প্রবলেম হয় যে না মানে ট্রাই হোল্ড ওঠে না বা উঠে এই টাইপসের কিছু। এগুলো এক একটা কার্ডের দাম পড়ে আপনার 16 টাকা 13 টাকা যদি আপনি কিনে কাজ করেন আর কি। আর এমএক্সের ক্ষেত্রে হচ্ছে জাস্ট ভিন নাম্বার দিয়ে জেনারেট করে কার্ড ফ্রিতে কাজ করা যায়। এই যে ওকে, ঠিক আছে, জাস্ট আপনি এখন এটা বাজেটটা কমাই দিবেন। ধরুন আমি এটা দিচ্ছি, যে আপনি আরামসে এখন চালাতে পারবেন এভাবে। আমি একদিন কমাই দিছি, ঠিক আছে। ওকে, ঠিক আছে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিচ্ছি 01622194831, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। যারা কাজ শিখতে চাচ্ছেন, যারা আমার পেড গ্রুপে অ্যাড হতে চাচ্ছেন, আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করিন। ওকে।